হ্যালো এভরিওয়ান, তো তোমাদের সঙ্গে সেই দেখালাম চা খাচ্ছি, তারপরে চাটা খেয়েই লেগে পড়েছি কাজে। এখানে দেখো রান্না বসিয়েছি, সোয়াবিন ভাজি, সোয়াবিন আলুর তরকারি করব। তো যেটা বলার জন্য তোমাদেরকে তোমাদের সামনে এলাম, মানে ভিডিওটা অন করলাম, সেটা হচ্ছে যে তোমরা কিছুদিন আগে আমার একটা ভিডিও দেখেছো, কিছুদিন বলবো না, কাল না পরশু দিনে আমরা বর্ধমান গেছিলাম, তোমাদের দাদা আর আমি। তো বর্ধমানে গিয়েও আমি কিন্তু অনেক ভিডিও করেছি, সে ভিডিও তোমরা দেখেছো। ওখানে গিয়ে মানে যে কাজগুলো ছিল আমাদের কাজগুলো মেটানোর পর টুকটাক দু একটা ভিডিও করেছি, তো যেরকম ব্লগ হয় আর কি। তো ব্যাপারটা হচ্ছে ওখানে কাজ টাজ মিটিয়ে, তোমরা হয়তো কম বেশি সবাই চেনো বর্ধমানের রামপ্রসাদের লস্যি আর দোকান কার্জন গেটের ওখানে, মানে খুবই নাম করা, খুবই বিখ্যাত, মানে এই দোকানের সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, যারা বর্ধমানবাসী আছো তারা তো চেনোই, তাছাড়া মোটামুটি সবাই চেনো। তো যাই হোক, ওখানে গিয়ে আমরা একটু কোল্ড কফি খাই, মানে ওই রামপ্রসাদের লস্যির দোকানে আর কি। তো মানে কি বলবো, কিছু কিছু নিজের জীবনের অনুভূতিগুলো না সত্যি মানে এত ভালো লাগে, সেগুলো মানে এতটা আনন্দ লাগে নিজের কাছে, সেগুলো না ভাষায় ঠিক প্রকাশ করা যায় না। তো ওখানে গিয়ে আমরা কফি খাচ্ছিলাম, তো কফি খাওয়ার পর ওখানে আমরা ভিডিও করেছি, মানে কফি খাচ্ছিলাম সেটাও একটা ভিডিও করেছি, সেই সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা দেখেছো হয়তো। তো কফিটা খাওয়ার পর ওখানের এক দাদা, মানে ওই দোকানেরই এক দাদা, আমি জানি না ওই দাদা দোকানের কে হয়, কর্মচারী হয় নাকি ওই দোকানেরই কেউ হয়, মানে মালিক বা যাই হোক আমি জানি না। তো ওই দাদা আমাদের লক্ষ্য করেছে, তো লক্ষ্য করার পর আমাদেরকে ডেকে বলছে, তো তোমাদের দাদাকে প্রথমে ডাকলো, ডেকে বললো যে কেমন লাগলো কফি আমাদের। তাই আমি বললাম খুব ভালো। তোমাদের দাদাও বললো ভালো, আমিও বললাম হ্যাঁ বেশ ভালো লাগে, ভালো লেগেছে। তো তারপর ওই দাদা আমাদের বলছে আপনারা ভিডিও করেন? আমি বলছি হ্যাঁ। তোমাদের দাদাও বললো হ্যাঁ, আমিও বললাম হ্যাঁ। দিয়ে বলছে আপনাদের চ্যানেলের নামটা বলুন, আমি সাবস্ক্রাইব করে দিচ্ছি। দিয়ে আমি বললাম ঠিক আছে, দিয়ে নাম চ্যানেলের নাম বললাম, উনি ওই দাদা সঙ্গে সঙ্গে আমার সামনেই সাবস্ক্রাইব করলো। তো মানে সত্যি কথা বলতে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ আমি পাই, অনেক ভালো ভালো কমেন্টস তোমরা মাঝে মধ্যেই করো, কিন্তু মানে আমার অনেক কি বলবো কপালের কৃপা বলতে পারো, মানে আমার সাবস্ক্রাইব ঠিকমতো বাড়ে না, আমি ঠিকমতো টাইম মতো ভিডিও দিতে পারি না, বা আমি তিন বছর ধরেই সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, ফেসবুক বলো ইউটিউবে বলো, তো সত্যি কথা বলতে আমার সাবস্ক্রাইব একদমই বাড়ে না, একই জায়গায় থেমে থাকে, কোনো সময় বাড়ে বা বাড়লেও আবার কমে যায়, এরকম একটা হয়। কিন্তু এই তিন বছর সোশ্যাল মিডিয়ায় আসার পর আমি একটা খুব সাধারণ ঘরের মেয়ে, সত্যি কথা বলতে, মানে আমি এই যে কিছু কিছু জায়গায় আমার নিজের পরিচিতিগুলো পাই না, আমার খুব ভালো লাগে। আমার জীবনে সত্যি কথা বলতে টাকাটা ইম্পর্টেন্ট করে না, মানে টাকাটা ম্যাটার করে না যে আমি এখান থেকে ইনকাম করব বা কিছু করবো। আর সত্যি কথা বলতে টাকা ইনকাম করবো বলে আমি কোনোদিন এখানে আসিও নি। তোমাদের দাদা বিয়ের পরে এই চ্যানেলটা আমাকে খুলে দেয়, বলে তুমি ঘরে বসে আছো তো তুমি ব্লগ করো। তা আমি প্রথমে কীভাবে ব্লগ এডিট করতে হয়, কী করতে হয় আমি কিছুই জানতাম না, ইউটিউব সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না, সবটাই তোমাদের দাদা শিখিয়ে দিয়েছে। তারপর তো ইউটিউবে আছে কিভাবে ভিডিও এডিট করতে হয় বা কীভাবে কোন পে থাম্বনেল সেট করতে হয়, সেগুলো আমার কিছু ছিল মানে আমার আমার জানা ছিল না। আমার ভাইও কিছুটা আমাকে হেল্প করেছে, মানে আমি সূর্যর কথা বলছি, আমার ভাইয়ের নাম সূর্য। তো সূর্যও কিছুটা আমাকে হেল্প করেছে, দিদি এটা কর, দিদি ওটা কর, এইভাবে করলে তো দেখবি ভিডিওটায় ভিউজ ভালো হবে। মানে কোনো সম্পর্কে কোনো ধারণাই ছিল। তারপর এই ভিডিও করার প্রতি আমার নিজের এতটা একটা আকর্ষণ জন্মে গেছে, মানে নিজের একটু শরীর খারাপ হলেও আমি ভিডিও করি। তোমরা অনেকেই মাঝে মধ্যে করো, কমেন্ট করো এই ধরনের, যে কিছু কিছু জন করে এত শরীর খারাপ তাও ভিডিও করছিস, মানে আমার সামনেই বলে, আবার কেউ কেউ কমেন্টেও লেখে। কিন্তু কি করবো বন্ধুরা বলো, আমার ভিডিও করতে এতটাই ভালো লাগে, এতটাই ভিডিওর প্রতি আকর্ষণ জন্মে গেছে না, এখন মনে হয় একটা দিন ভিডিও না করলে আমার ভালোই লাগে না। আবার অনেক সময় কি বলতো, সময়ের অভাবে তিন চার দিন ভিডিও দেওয়াই হয় না, সেটা হয়তো তোমরা আমার যারা ডেলি ব্লগ দেখো তারা জানো। তো ব্যাপারটা এটাই যে এই যে তিন বছরের মধ্যেও যে একটু হলেও আমার নিজের একটা পরিচিত জায়গা তৈরি হচ্ছে, বা মানুষ আমাকে চেনে জানে, মানুষ আমাকে ডেকে কথা বলে, এটা আমার কাছে একটা সত্যি কথা বলবো অনেক বড় পাওয়া, অনেক বড় পাওয়া। মানে আমি কি বলবো, মানে আমার আমার কোনো ভাষায় আমি প্রকাশ করতে পারি না। জানি না জীবনে কোনোদিন এখান থেকে আমি কিছু করতে পারবো কি না, যদি তোমাদের সাপোর্ট ভালোবাসা থাকে হয়তো অবশ্যই পারবো। আর তার উপর তো ওপরওয়ালা আছে, ওনার ইচ্ছা ছাড়া কিছুই হবে না। যাই হোক, সেটা অনেক দূরের চিন্তা ভাবনা, ওটা নিয়ে আমি ভাবি না। কিন্তু আমার যে একটা নিজের জায়গা, নিজের একটা পরিচিত, আমি যে সবার কাছে একটা পরিচিত পাই, আমাকে মানুষ এই নামে চেনে, এই নামে ডাকে, মানে কি বলবো, আমার খুব ভালো লাগে। আমি শুধু ওই দাদা বলে নয়, ওইখানে যে আমি মানে লস্যির দোকানের যে দাদা, সেই দাদার কথা আমি শুধু বলছি না, আমি অনেক অনেক জায়গাতেই যখন বাইরে বেরোই না, তখন কিছু কিছু মানুষই আমাকে চিনতে পারে। কারণ আমরা যখন বিয়ের পর ফার্স্ট হানিমুনে গেছিলাম, তখন আমরা ট্রেনে যাচ্ছিলাম, ট্রেনেতেও এক দিদিভাইয়ের সঙ্গে আমাদের দেখা হয়েছিল। সেই দিদিভাইও বলছিল আমাদের ব্লগ দেখে। মানে যখন আমরা ট্রেনে উঠেছিলাম তখন রাত্রেবেলা, মানে রাত্রে আমাদের ট্রেন ছিল বর্ধমান থেকে, সকালবেলা ওনা ওঠা, ওনারা সবাই তখন ঘুমাচ্ছিল রাত্রেবেলা। আমরা রাত্রে ট্রেন ছিল এগারোটায়, তো সকালবেলা ওনারা যখন উঠেছে, ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে বসে আমরা সব গল্প করছিলাম, মানে শিলিগুড়িতে নামার ঠিক কিছুক্ষণ আগে, তখনও ওরা আমাকে বলছিল যে তোমাদের ভ্লগ আমি দেখি। তারপরে কিছুদিন আগে আমাদের বর্ধমানেও এক দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল, তিনিও বলছিলেন যে আমাদের ভ্লগ দেখেন। এই যে কিছু কিছু মানুষের এই যে জায়গা, আমার পরিচিতটা পাই আমি, তাদের কাছ থেকে ভালোবাসা পাই, মানে এটা আমার কাছে সত্যি বলছি অনেক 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 বড় একটা জায়গা, অনেক বড় পাওয়া। তো সবাইকে বলবো এভাবেই আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। আমার টাকাটা সত্যি আমার জীবনে কোনো ইম্পর্টেন্ট না, টাকা তো আজ থাকবে কাল নাও থাকতে পারে, তাই না? আমি এই যে ভালো আছি, ভালো খাচ্ছি, ভালো পড়ছি, এটা আজ আছে কাল নাও থাকতে পারে। তো এই যে মানুষের ভালোবাসা, এটা এটা কোনোদিনও মানে যাবে না। তো কি বলবো, কিছু বলার নেই। খুব ভালো লাগলো সেদিনকে বর্ধমানে গিয়ে ওই দাদা আমাদের নিজে থেকে ডেকে আমাদের চ্যানেল আমাদের সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করলো। তো দাদাও যদি আমাদের এই ভিডিওটা দেখে থাকে তো দাদাকেও বলবো আমাদের সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন।
যতটুকু পারি চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার। আমাদের নিজেদের লাইফস্টাইলটা, নিজেদের সুন্দর এই জীবনটাকেই আপনাদের সামনে তুলে ধরি। হয়তো এটা থেকেও আপনারা কিছু শিখতে যদি পারেন, আমার মনে হয় অনেক ভালো, যে জীবনে কিভাবে ভালো থাকা যায়, ছোট ছোট কাজগুলোর মধ্যে দিয়েও প্রত্যেক দিনের নিজেদের মনটাকে ভালো রাখা যায়, সুন্দর রাখা যায়। এটাই এটাই আমি চেষ্টা করি সবাইকে ভালো ভিডিও উপহার দেওয়ার। তো সবাইকে বলবো সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, আর আমাকেও একটু সাপোর্ট করবেন। আমি অনেক ছোট, যদি কোনো ভুল বলে থাকি তো প্লিজ ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন। আমার সেরকমও এখনও মানে ঠিকমতো কথা বলার এক্সপিরিয়েন্স ঠিক হয় না, ঠিকমতো গুছিয়ে আমি কথাও বলতে পারি না। তো যেটুকু পারি সেটাই তোমাদের সামনে তুলে ধরি। তো চলো সবাইকে টাটা। এখন অনেক কাজ বাকি, কাজ করছি, এখানে অলরেডি রান্না বসিয়েছি আমি। তো চলো টাটা, সবাই ভালো থাকবেন আর আমাকে এভাবেই ভালোবাসা দেবেন, আমাকে সাপোর্ট করবেন। তো টাটা। কিছু কিছু অনুভূতি সত্যিই ভাষায় প্রকাশ করা যায় না। চলো টাটা।